তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের সপ্তমতম রাশি হল তুলা রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো লিব্রা, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই তুলা রাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, লাঞ্ছনা বা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয়। নমস্কার সুপ্রিয় তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকারা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা তুলা রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি তুলা রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে দশই নভেম্বর সোমবার, এগারোই নভেম্বর মঙ্গলবার এবং বারোই নভেম্বর বুধবার থেকে আগামী তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে তুলা রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি তুলা রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল তুলা রাশির মানুষরা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায়, কেউ কর্ম, পড়াশোনা, সম্পর্কের জায়গায় একাধিক সমস্যা সহ গাইনো সমস্যা নিয়ে একারাই হয়তো সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন। কাউকে বলে বোঝাতেও পারেনি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনারা কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি, কাউকে বুঝতেও দেননি। কিন্তু এখন বন্ধুরা সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন তুলা রাশি হিসাবে স্বয়ং ব্রহ্মাণ্ড আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করে দিয়েছেন। আপনার অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্যের পুরস্কার এরপর আপনি প্রাপ্তি করতে পারবেন। এখন সেই ঘটনাগুলি ঘটবে যা আপনার ভাগ্যের সমস্ত জট, সমস্ত বাধাকে অতিক্রম করে সফলতার পথ দেখাতে চলেছে। তাই তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নভেম্বর টু ডিসেম্বর হরস্কোপ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে দশই নভেম্বর, এগারোই নভেম্বর এবং বারোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা আপনাকে নিয়ে এতদিন দুর্বল বলে মনে করত, বারংবার আপনাকে নানা জায়গায় অবহেলা করত, তুচ্ছ তাচ্ছিল্য করত, অপবাদ, বদনাম বা মিথ্যা ওজার দিত, আপনাকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করতো, এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী সময়কালটি হলো, পরবর্তী পরিবর্তনটি হলো, আগামী সময়কালের মধ্যে তুলা রাশির মানুষরা এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। যে কোনো ক্ষেত্রে চাকরির জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা আমরা এরপর তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে কি বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, কেউ যে কোনো জেনারেল সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, নভেম্বর থেকে ডিসেম্বর এই সময়কালের মধ্যে চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসলে সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই বিজনেস হরস্কোপটাও হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। ব্যবসার জায়গায় তুলা রাশির মানুষের পর এগিয়ে যেতে পারবেন। ব্যবসার জায়গায় অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে। যে কোনো ব্যবসার ক্ষেত্রে এতদিন যেভাবেই এগোতে চাইছিলেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন লোকসানের যে মুখোমুখি হয়ে যাচ্ছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসায়িগত দিক থেকে আপনার ব্যবসার তীক্ষ্ণ বুদ্ধি এবং কূটনৈতিক দূরদর্শিতা ও ব্যবসার নেতৃত্ব গুণ যা আপনাকে ব্যবসায়িগত দিক থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আনে দিতে চলেছে। ব্যবসার জায়গায় আপনি এক সফল ব্যবসায়ী হিসাবে পরিচিতি লাভ করতে পারবেন। সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে, দিকে দিকে আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে পারবেন তুলা রাশি বা লিব্রা রাশির মানুষরা। তুলা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় সমস্ত সমস্যার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির মানুষরা বিশেষত তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, মনোমালিন্য, কষ্টে ভুগেছেন। অনেকের ক্ষেত্রে আপনাদেরকে ইগনোর করেছে প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষরা ছেড়ে চলে গিয়েছিল। সেই জায়গার ক্ষেত্রে নিজেদের মধ্যে যে ভুল বোঝাবুঝি, যে তিক্ততাগুলি ছিল, যে সম্পর্কের দূরত্বগুলি ছিল, তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি পুনরায় জীবনে ফিরে পেতে চলেছে তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো শত্রুতার অবসান হবে, শত্রুদের এরপর ধ্বংস হতে যাবে। অন্যদিকে ভগবান শনিদেব এখন তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা এতদিন আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, সবার সামনে আপনাকে নানা রকমভাবে ছোট করার চেষ্টা করেছে, অর্থনৈতিকগত সম্পত্তিগত বিষয় আপনাকে প্রতারিত করেছে। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেগেটিভ শক্তির পর ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদেরই জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন কোনো না কোনোভাবেই গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ স্বয়ং ইউনিভার্স, স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ এরপর আপনাদের রাশি হিসাবে প্রাপ্তি ঘটতে চলেছে, যার জন্য আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করতে পারবে তুলা রাশি বা লিব্রা রাশির মানুষরা। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে শনিদেব আপনার পক্ষ নিচ্ছেন এবং আগামী দিনগুলিতে সময়ের গতিপথ এবার ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি হিসেবে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনাদের জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা পয়সা ধার দিয়ে যারা ফেঁসে গিয়েছিলেন, আদায় করতে পারেননি, সেই জায়গায় টাকা পয়সাগুলো এরপর অপ্রত্যাশিতভাবে ফেরত আসতে চলেছে। এরই পাশাপাশি যে সমস্ত সম্পর্কগুলি আপনাকে ইগনোর করে চলে গিয়েছিল, যে সমস্ত সম্পর্কগুলি আপনাকে অবহেলা করে চলে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পারবে। যে কোনো পুরাতন সম্পর্ক, পুরনো আত্মীয় বা ভালোবাসার মানুষ নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে আপনাকে দেখে ফোন করে ক্ষমা চাইবে, কিংবা পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক, কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেই সব বাড়িতে উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করতো, সেই সব বাড়িতে এখন সুখ শান্তি বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হতে যাচ্ছে তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগোবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা সম্পর্ক, কিংবা যে কোনো জায়গায় আর কোনো রকম বাধা থাকবে না। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে। এরপর যখন ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ মহাবিশ্ব সহ স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ তুলা রাশির মানুষের পর প্রাপ্তি করতে পারবেন। বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়। যারা আমাদের এ যে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে। আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা কিংবা পুরাতন কোনো সম্পর্ক সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে। যে সমস্ত ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলি আপনাদেরকে এতদিন আঘাত দিত, তারা কিন্তু একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবারও পুনরায় প্রাণ ফিরে পেতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রেও। অন্যদিকে জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনার জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা, দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদে আপনাদের জীবনে আসতে চলেছে সফলতা। তুলার সেই জাতক জাতিকারা একের পর এক প্রত্যেকটি জায়গায় সফলতাগুলিকে লাভ করতে পারবেন। অন্যদিকে দারিদ্রতার অবসান ঘটবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবন এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল, সেই সমস্ত অভাব অনটনগুলো এরপর দূর হবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল, সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা। আগামী সময়কালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকারা আপনাদের আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই জায়গা থেকে এরপর শুভ ফলাফল অর্জন করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার একটা শুভ সময় আপনার জন্য আসতে চলেছে। যারা কোনো সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, প্রমোশনের আবেদন, সেই আবেদন কিন্তু মঞ্জুর হয়ে যাবে। এরই পাশাপাশি দাম্পত্য জীবনে ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের মধ্যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে সেইগুলো এরপর মিটে যাবে। এরই পাশাপাশি আপনার হোক বা কিংবা আপনার সন্তানদের হোক, যে কোনো ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে চাকরি কর্মের জায়গা থেকে কোনো খুশির খবর আসবে। নতুন চাকরি প্রাপ্তি কিংবা চাকরির ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায় কোনো খুশির খবর আসবে, যার জন্য পুরো পরিবারে হাসি খুশি এবং আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, এরপর সেই জায়গা থেকে ভালো ফলাফল অর্জন করতে পারবেন। Civil engineer, mechanical engineer, road contractor, কোনো প্রোমোটার, বিল্ডার নির্মাণ বা রাজমিস্ত্রির কোনো কাজ, বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। কিংবা যারা নিজেদের বাড়ি তৈরি বা গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলো এরপর পূরণ হতে যাবে। আপনি যদি তুলা রাশির মানুষ হন, দেবগুরু বৃহস্পতির প্রভাবে এরপর সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গায় এগিয়েও যেতে পারবেন। শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের জায়গায় একাধিক পরিবর্তনের লক্ষ্য করতে পারবেন। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। তুলা রাশির ক্ষেত্রে কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের অর্থ ইনকাম কিংবা চাকরি প্রাপ্তিতে বাধা চলছে, শনির প্রতিকার অবশ্যই করুন। নীলা পাথর কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন। যারা মানুষজনের সাথে ঝগড়া অশান্তিতে জড়িয়ে যাচ্ছেন কিংবা শত্রুতা বেড়ে যাচ্ছে, রাহুর প্রতিকার করুন, গোমেদ ধারণ করুন। গাইনো সমস্যা চলে মুনস্টোন পাথর ধারণ করুন। বিবাহে বাধা, দাম্পত্য সমস্যা চলে অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন।